চলো পাটিসাপটা বানানো যাক। এখানে মা চাল ভিজিয়ে রেখে দিয়েছে, আর এটা হচ্ছে ডাল, বিড়ির ডাল, আর নারকেলের খোয়া দিয়ে এখানে সন্দেশ বানিয়ে নিয়েছি। আমি মিক্সি জারে চালগুলো দিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে গ্রাইন্ড করে নেবো। চলো আমার পেস্ট করা হয়ে গেছে। এবার প্যান বসিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার ব্যাটারটা দিয়ে নিচ্ছি। ব্যাটারটায় একটু গুড় আর নুন মিশিয়ে নিয়েছে, দিয়ে ফেটিয়ে নিয়েছি ভালো করে। দিয়ে টেনে গোল করে নিচ্ছি। আমি যদিও ভালো করে করতে পারি না। এবার নারকেলের খোয়া সন্দেশ দিয়ে দিচ্ছি। এ দেখো কেমন হয়েছে। চলো আর একটা বানানো যাক। আবার সেম প্রসেস, তেল বুলিয়ে নিলাম, দিয়ে আবার ব্যাটারটা দিয়ে নিচ্ছি। এবার নলেন গুড়ের সন্দেশ দিয়ে দিচ্ছি, মাখা সন্দেশ। চলো রেডি পাটিসাপটা।